আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে আরেকটি রোগ সম্বন্ধে বলবো, যাকে বলি আমাদের দেশে আঙ্গুল হাড়া বা কুনিপাক। এই কুনিপাক রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন সহজে তাদের কাছে ধারণা দেব। যে গাছটির নাম আমরা বলে থাকি লতা ডুমুর। এই লতা ডুমুর, এই যে দেখতে পাচ্ছেন লতা ডুমুরের গাছ পর্যাপ্ত হয়ে আছে লতা ডুমুর, এটাকে আমরা লতা ডুমুর বলি। এই যে যে গাছটা দেখছেন, এই গাছেরই একটি ফল তুলে দেখাবো। এই যে দেখছেন ফল, এই যে দেখছেন ফল, এই ফলটাকে এইভাবে টান দিয়ে তুলবেন। টান দিয়ে তোলার পর এটা ব্যবহারের নিয়ম আছে। এই যে দেখছেন লতা ডুমুর গাছটা তরমুজ পাতার মতো, এই গাছের একটা ফল এইভাবে ছিঁড়ে নেবেন, এটাকে ছিঁড়ে নেবেন, দেখবেন এই যে দুধের মতো, এই যে দুধের মতো বাড়াইছে, এই দুধের মতো যে জিনিসটা বাড়াইছে, এই দুধটাকেই সুন্দর করে লোগের ফাঁকে এটাকে দিয়ে দিবেন। লোগের ফাঁকে এইভাবে দিবেন, এভাবে দিয়ে দিবেন। দিলে দেখবেন যে 3 দিন, 3 দিন অথবা 2 দিন দিবেন। প্রথম দিন গেলেন, দ্বিতীয় দিন গেলেন, তৃতীয় দিন গেলেন, একদিনই ভালো হয়ে যাবে। কখনো কোনো কারণে এই আঙ্গুল হাড়ার ওই রোগটা বা কুনিপাক কখনোই জীবনে থাকবে না শরীরে, একবারে জীবনের মনে ওটা চিরতরে নির্মূল হবে। এটা আঙ্গুল হাড়ার মহা ওষুধ বলা হয় একে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।